ওই হিন্দু, ওই হিন্দু, কান খুলে শুনে রাখ, কিন্তু বলছি চুপি চুপি, মাথায় পড়তে হবে টুপি। আর খবর বড়ই ভারী, ভয়ের ভারী, রাখতে হবে গালে দাড়ি, নইলে তোর ভাঙা হবে ঘর বাড়ি। হ্যাঁ, আজ অত্যন্ত অত্যন্ত দুঃখের সাথে, বেদনার সাথে আমাকে এই কথা বলতে হচ্ছে। আমি বহুদিন আগেই ভেবেছিলাম এই বার্তাটি দেব, কিন্তু আজকে সময় এসেছে, এটা আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে এই বার্তাটি বলতে হচ্ছে। এরকমই একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা হিন্দু সমাজ দাঁড়িয়ে আছি। আমরা ইতিমধ্যে দেখতে পেলাম সম্প্রতি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, শামশেরগঞ্জ, মোথামারি এবং আরো অন্যান্য জেলার বিভিন্ন জায়গায়, এই নবদ্বীপে একটা জায়গায় গণধর্ষণ হলো, খুন, গণধর্ষণ, এগুলো দেখে দেখে হিন্দুদের বাড়িতে মা বোনেদের সাথে হচ্ছে। ইনফ্যাক্ট দুদিন আগে কি দেখলাম, পেহেলগাঁওয়ে, কাশ্মীরে কি ঘটলো, আঠাশ জন মানুষের, আঠাশ জন নিরীহ ভারতীয়র প্রাণ চলে গেল। তারা কারা? তাদের মধ্যে পঁচিশ জন নিরীহ ভারতীয় বাঙালি, দুজন, একজন ইসরায়েলের, একজন সম্ভবত ইটালির, আর একজন মুসলিম ছিলেন, তিনি হলেন এই পর্যটকদের ঘোড়ায় খচ্চরের পিছনে চড়ে ঘুরে টুরে বেড়ান। কিন্তু দেখে দেখে জিজ্ঞেস করা হয়েছে আপনি হিন্দু কি মুসলিম, হিন্দু হলেই তার গুলি খেতে হবে। তাই আমি অনিচ্ছাকৃতভাবে আজকে এই শ্লোকটি কবিতার আকারে বলতে বাধ্য হলাম। এমনই এক পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছি। তবে এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের যেটা করণীয়, সকল হিন্দু মানুষদেরকে একত্রিত হতে হবে, একত্রিত হতে হবে, একত্রিত হওয়ার সময় এসেছে। একটিবার ভাবলেন না? একটিবার আমরা ভাববো না? এই বিশ্ব জুড়ে সকলের একটা নির্দিষ্ট ভালো লাগার জায়গা আছে। সেই কবে কবি লিখে গেছিলেন, মোরা হিন্দু মুসলিম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। কত কষ্টের সাথে আজকে বলতে হচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই, তুমি ঘুরে তাকিয়ে দেখো, তোমার কোনো বন্ধু নাই। খুব কষ্ট লাগছে হিন্দুস্তানের মাটিতে দাঁড়িয়ে হিন্দুদের এভাবে খুনের শিকার হতে হচ্ছে। তাই আমি কবি সুব্রত মিত্র স্লোগানকে বদলে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্লোগানকে পাশে রেখে আমি নতুন স্লোগানে ডাক দিচ্ছি, হিন্দু হিন্দু ভাই ভাই, তুমি তাকিয়ে দেখো, তোমার সাথে হিন্দু ছাড়া কোনো বন্ধু নেই। তাই এই আমি এই মর্মে বর্তমান ভারতবর্ষের মাটিতে আমি প্রয়োজনে প্রয়োজনে বুকে ভারত মাতাকে নিয়ে, এক হাতে তেরঙ্গা জাতীয় পতাকাকে নিয়ে আর এক হাত খালি রেখেছি। হ্যাঁ বন্ধু, হ্যাঁ ভারতবাসী, হ্যাঁ বিশ্ববাসী, দেখে রাখুন, হিন্দুরা জাগ্রত হন, এক হাত খালি আছে। যখন কোন কবি প্রতিবাদের ডাক দেয়, যখন কোন কবি এভাবে বিপ্লবের বিপ্লবে সামিল হয়, যখন কোন কবি চূড়ান্ত বিদ্রোহের ডাক দেয়, তখন সে দেশকে বুকে আগলে রেখে ভারত মায়ের পতাকাকে নিয়ে সে মরতে রাজি আছে। তাই আমি মনে করি সকল হিন্দু জাগ্রত হন, সকল হিন্দু জাগ্রত হন। আপনারা রাজনৈতিক ভাবে নেবেন না, আপনারা অন্য কোনো অ্যাঙ্গেল থেকে দৃষ্টিকোণ দিয়ে নেবেন না। একবার ভেবে দেখুন, কালকের আজকের ওর হয়েছে, কালকের ওর হয়েছে, পরশুদিন আমার হতে পারে, আপনার হতে পারে। আমার ছেলেটার ভবিষ্যৎ কি হবে, আমার পাশের বাড়ির মেয়েটার ভবিষ্যৎ কি হবে, আমার অবর্তমানে আমার পরবর্তী প্রজন্মের কি হবে। তাই এই মর্মে আমি বলতে চাই, সকলে রাষ্ট্রবাদী হয়ে বেঁচে থাকুন। আমি অন্যান্য সকল ধর্মাবলম্বীদেরকে বলছি না, আমি নিজে তো রাষ্ট্রবাদী, বেশ কয়েকজন মুসলিমদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি শুনে রাখুন, আমি এই ভারতবর্ষের মাটিতে একজন মুসলমানের বাড়িতে অবধি বাড়িতে গিয়ে আমি খাওয়া দাওয়া করেছি, তার সান্নিধ্য পেয়েছি, তিনি হলেন কাজী মাসুম আক্তার। হ্যাঁ, কাজী মাসুম আক্তারের মতো রাষ্ট্রবাদী মুসলিম হন, তবেই রাষ্ট্রের মঙ্গল হবে, এই ভারতবর্ষ আরো উন্নত হতে উন্নততর হবে। তাই আমি এই মর্মে সকল রাষ্ট্রবাদী মানুষের প্রতি অনুরোধ করছি, আপনারা যে যে ধর্মেরই হন, আপনারা ভারতকে, দেশকে ভালোবাসুন, রাষ্ট্রকে আরো উন্নতির জায়গায় নিয়ে চলুন। আর কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে সেই মর্মে আমি আর দুই একটি কথা বলতে চাই, যেটা হলো, এটা কিন্তু কাশ্মীরের যে নাগরিকেরা রয়েছে নাগরিকেরা রয়েছেন তাদের একটা বড় ক্ষতি হয়ে গেল, অগোচরে তাদের বড় ক্ষতি হয়ে গেল। তার কারণ তাকে সেখানে কোনো কৃষি হয় না, অন্য কোনো কর্মসংস্থান নেই, কলকারখানা নেই। সেখানে আপনার আমার মতো সমগ্র ভারতবাসী এবং বিশ্ব থেকে ওখানে যাতায়াত করে, সেই পর্যটকদের টাকায় ওখানে চলাফেরা করে, টাকায় ওখানে মানুষদের উন্নতি হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার ভারতের কাশ্মীরি মুসলমানদের কিন্তু একটা বড় ক্ষতি হয়ে গেল। আর কবে বুঝবেন ভারতবাসী, আর কবে বুঝবেন? এই চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়েও অনেকে নোংরা রাজনীতি করছেন। ছি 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 ছি, একটু নিজের সন্তানের কথা ভাবুন, একটু নিজের বোনের কথা ভাবুন, একটু নিজের ভাইয়ের কথা ভাবুন, একটু নিজের স্ত্রীর কথা ভাবুন, একটু আপনার অস্তিত্বের কথা ভাবুন। আপনি চলে গেলে আপনার সম্পর্কে এই সমাজ কি ভাববে? ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। রাজনৈতিকভাবে আমাকে রাঙিয়ে দেবেন না। আমি আপনাদেরই স্নেহের ভালোবাসার কবি, আমি এভাবেই সারা জীবন থাকবো। ভারত মাতাকে বুকে আগলে নিয়ে, ভারতের পতাকাকে নিয়ে, দেশের জন্য প্রয়োজন হলে হাতিয়ার, অস্ত্র যখন যেটা প্রয়োজন হবে ধরতে রাজি। কলম তো ধরেই আছি, বাকি অন্য কিছু হলেও ধরবো। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান, পাকিস্তান মুর্দাবাদ, মেরা ভারত মহান, জয় হিন্দ। ধন্যবাদ।